ভিডিওতে নিজের ইচ্ছে মতো ভাই ক্যাপশন দিতে পারি না। কেন জানেন? আত্মীয় স্বজনকে ফ্রেন্ড বানিয়েছিলাম, এখন তারা আমার ভিডিওতে শুধু আমার ভুলই খুঁজে। কি ক্যাপশন দিলাম, ভিডিওতে কি ভয়েস দিলাম, তারা শুধু উৎপেতেই থাকে আমার ভিডিওতে। ভিডিওতে যাই বলি না কেন, ওরা মনে করে শুধু ওদের নামেই বলছে। কি যে একটা প্যারায় আছে রে ভাই। কেউ ভুলেও যখন নতুন ফেসবুক পেজ বা আইডি খোলেন না কেন, ভুলেও আত্মীয় স্বজন, পরিচিত জন বা নেইবার যারা থাকে, ওদেরকে কখনোই বন্ধু বানাবেন না। কারণ ওরা তো আপনার ভিডিও দেখবেই না, শুধু আপনার ভুলই ধরবে। মানে আপনি ভিডিওতে কী বলতেছেন, মানে যাই বলবেন মনে করবে ওরা ওদেরকে উদ্দেশ্য করে বলতেছেন। ওরে ভাইরে, ভিডিওতে যে একটা নিজের ইচ্ছা মতো কিছু বলবো, মানে সেটারও কোনো উপায় নাই। কি আর করা, বাধ্য হয়ে আবার সবাইকে ব্লক মেরেছি। তারপরে ওরা কী করে, নতুন আইডি খুলে, নতুন পেজ খুলে আবার আমার ভিডিও দেখে। কি যে একটা মুসিবতে আছি রে ভাই, কি আর বলবো। ভিডিওতে তো এমনিই ভিউ হয় না, আর হয়েছে এই জ্বালা। তো সকালবেলা একটা মুরগি এনেছিল, কালকে ওটা কাটা হয় নাই, তো মুরগিটা সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর একটু মাছ রান্না করব। মুরগিটা কেটে ফ্রিজে রেখে দিয়েছি, আজকে রান্না করব না। বাহিরে রান্না করতে গেলে মেয়ে নিয়ে যে কি মুসিবত, মেয়ে ছয়তলায় যায়, নয়তো নিচে চারতলায় চলে যায়, এই হচ্ছে পেড়ায়। গ্যাস যে কবে দেবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। আর হচ্ছে বিছানাটি একটু গুছিয়ে নিলাম, চাদরটা ময়লা হয়ে গেছিলো, যেহেতু ছোটো বাচ্চা কাচ্চাদের ঘর, তাই একটু পুরান চাদরই পারতে হয়। চাদরটা মানে সপ্তাহে 2-3 দিনই চেঞ্জ করতে হয়। তো বিছানাটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। বাচ্চা কাচ্চার রুমেদের বিছানা আর ঘরের অবস্থা কি হয়, যাদের বাচ্চা কাচ্চা আছে শুধু তারাই বুঝবে। সারাদিন ওদের পিছনে সময় দিতে দিতে। তারপরে তো আমার রান্না বান্না অনেকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাহিরে রান্না করার একটা প্যারাই আলাদা, সব কিছু টানাটানি করতে হয়, আর বাহিরে তো নোংরা ময়লা থাকে। এদিকে আমি পাঁচ মিশালি সবজি দিয়ে একটু রুই মাছ রান্না করেছি, ঝোলের তরকারি রান্না করব। তো তরকারিটা আগে আমি সব রকম মশলা দিয়ে কষিয়ে যে ঝোলের পানি দিয়েছি, এখন মাছ কয়টা ভেজে নিয়েছিলাম, মাছ কয়টাও দিয়ে দিলাম। এটা আরেকটু ঝোলটা নিয়ে আমি হচ্ছে নামিয়ে নেব। একটু ভালো করেই না হলে হবে না। তারপরে হচ্ছে আমি বিছানার চাদর করে একটু ভিজাবো, ওগুলো ধুইতে হবে। আমার তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে নিয়ে তারপর হচ্ছে একটু শুটকি ভুনা করেছি আজকে। একটু শুটকি ভুনা করব। শুটকি ভুনা আমার খুবই পছন্দ। অনেকে হয়তো শুটকি পছন্দ করেন না, কিন্তু আমার কিন্তু শুটকি খুবই পছন্দ। বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে এটা একেবারে মাখা মাখা ভুনা করব। গরম ভাতের সাথে শুটকি ভুনা খেতে কিন্তু খুবই মজা। শুটকি ভর্তাও মজা, তবে ভুনাটাও মজা লাগে। তো আমার তরকারিটা হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।